ওয়েল, হে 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 সবাই, কেমন আছেন সবাই? আমি লাইভটা করছি। হ্যালো সবাইকে। আমি দেখতে পাচ্ছি আজ এখানে অনেক লোক আছে, কারণ গতকাল রেডস লাইভে, এবং আমি এখনও বলি এটা গিয়ে দেখুন, অ্যাশ কানাফারা অ্যাশের কাছে কিছু বার্তা পাঠিয়েছিলেন এবং আমি বিশ্বাস করি এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা এবং এই কারণেই আমি এটা করছি, কারণ কিছু লোক রেডকে অনুসরণ করে, কিছু লোক আমাকে, জুলি, সুলি, ন্যারেলি, শেরি সবাইকে অনুসরণ করে এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা যে আমাদের সবার সাথে শেয়ার করা উচিত, কারণ এটি অ্যাশের কথা। তাই আমাকে এক সেকেন্ড দিন, আমি অ্যাশ মাফারা ঠিক কী বলেছিলেন তা পড়ব। আমি এখনও অনেক কিছু সম্পর্কে প্রশ্ন পাচ্ছি এবং এটা ঠিক আছে, তবে হয়তো আমি স্পষ্ট করতে পারবো যখন আমি অ্যাশ মাফারা রেড রেড ফটকে যা টাইপ করেছিলেন তা পড়ব। সুজি কয়েক মিনিট আগে একটি লাইভ করেছেন, তার ইউটিউবে ক্লিক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই একই কথা বলবো, কারণ আমাদের সবার ভিন্ন ভিন্ন দর্শক আছে, এটাই আমি বলতে চাইছি। ঠিক আছে, আমাকে এটা করতে দিন, আমাকে এটা ঘুরিয়ে দিতে দিন। শুভ সকাল সবাইকে, আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ইভানা, সুপার স্টিকারের জন্য আপনাকে ধন্যবাদ। এবং এখানে আমরা এবং ইভানা, আপনি জানেন যে আপনি আমাকে যেসব দুর্দান্ত ভিডিও তৈরি করেন আমি সেগুলোর প্রশংসা করি, এবং ব্রায়ান এবং অন্য সবাই যারা এই কাজগুলো করেন। আমি জানি না কিভাবে করতে হয়। এবং এটি আরেকটি প্রশ্ন, আমি কোনো পোস্টারও তৈরি করি না, হয় ইভানা বা ব্রায়ান লোকের আমাকে বিল মাস মিলারকে পাঠায়। আমাকে সেগুলো পাঠানোর জন্য আপনাকে ধন্যবাদ। আমি জানি না কিভাবে সেগুলো তৈরি করতে হয়। কেন? আমি এটা আমার ব্যক্তিগত মতামত। আমি অ্যাশের জন্য অপেক্ষা করছি এবং তারপর আমি সব কিছু শিখব, তাই এটা মজাদার হবে। ঠিক আছে, শুরু করা যাক। আমাকে শুরু থেকে শুরু করতে দিন। এগুলো অ্যাশের কথা এবং কিছু জিনিস স্পষ্ট করবে। নাম্বার এক, বর্তমানে, এবং হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করা বন্ধ করুন, আবেদনের সময় শেষ। আমি দুঃখিত, বলবো না, কারণ আপনি এখনও অন্য কারোর অধীনে এতে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, আমাকে এটা বলতে হয়েছিল। ঠিক আছে, বর্তমানে কোম্পানি আবেদনগুলো পর্যালোচনা করছে এবং প্রতিবেদনগুলো সাজিয়ে রাখছে। নাম্বার দুই, একবার আমরা অগ্রাধিকার স্থান নির্ধারণ করলে, ক্ষমা করবেন, একবার আমরা অগ্রাধিকার স্থান নির্ধারণ করলে আমরা আপনাকে ইকোসিস্টেমে আপডেট রাখব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার চার, এই আসন্ন সপ্তাহে আমি মনে করি অ্যাশ বলছেন গ্রহণযোগ্যতা চিঠিগুলো পাঠানো শুরু হবে, তাই আপনার দুটি জিনিস পরীক্ষা করুন, আপনার ওএএস পরীক্ষা করুন, কারণ আমি বিশ্বাস করি তিনি বলবেন ইমেল ঠিকানা কোথা থেকে আসতে পারে, এবং তারপর আপনার ইমেলগুলো দেখুন। তবে আপনাকে আমাকে বারবার জিজ্ঞাসা করতে হবে না আমি একটি লিঙ্ক পাইনি, এবং আমি এটাও ব্যাখ্যা করব আমি কোথায় শেষ করেছিলাম। নাম্বার পাঁচ, যারা সেই ইমেলটি পাবেন তাদের জন্য অ্যাশের সাথে বিজয় নিবন্ধনের জন্য একটি অনন্য লিঙ্ক থাকবে। আমাকে এখানে সরিয়ে দিন, আমি সব জিনিস শিখছি। নাম্বার সাত, আমরা সেই শীর্ষ পদগুলোর জন্য নিবন্ধনের জন্য একটি নির্দিষ্ট সংক্ষিপ্ত সময় দেব। ঠিক আছে, আমাকে এটা আবার পড়তে দিন। আমরা সেই শীর্ষ পদগুলোর জন্য নিবন্ধনের জন্য একটি নির্দিষ্ট সংক্ষিপ্ত সময় দেব। এখন এই জিনিসগুলো শুনুন, এবং আমি চাই মানুষ যা আমি বলছি বা সুজি বা রেড বা যে কেউ করবে ঠিক একই কথা বলুক, কারণ এটা অ্যাশ মাফারার ঠোঁট, তার হৃদয়ে, তার আত্মা থেকে এসেছে। নাম্বার আট, যদিও তারা প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবে, আমি এটা পছন্দ করি, তবে আমরা রেফারেল লিঙ্কটি একসাথে চালু করব যাতে ন্যায্য হয়। গত কয়েকদিনে আমি যে বড় প্রশ্নটি পেয়েছি, একবার আপনি অ্যাশের বিজয় থেকে বের হলে সবাই ভাবে, ও ভালো, আমি আমার লিঙ্ক পেয়েছি, আমি ভিতরে আছি। এটি এভাবে কাজ করবে না। আপনি শিখবেন, আপনি নিজেকে শিক্ষিত করবেন যে এটি কী সম্পর্কে। অ্যাশ আপনাকে সেই লিঙ্কটি দেবে, তবে অ্যাশ না বলা পর্যন্ত আপনি এটি ব্যবহার করতে পারবেন না। তিনি এটি আবার তৈরি করেছেন।
অ্যাশ মাফারা তিনি সবার জন্য এটি ন্যায্য করেছেন। তাই যদি আপনি মনে করেন যে ও আমি নিজেকে ব্যবহার করব, ক্রিস জনসন তার লিঙ্ক পেয়েছেন এবং আমি ইতিমধ্যে পোস্টিং করছি, এটি সত্যি নয়। অ্যাশ বলেছেন আমাকে এটি সম্পর্কে ন্যায্য হতে হবে, আমি এটি সম্পর্কে ন্যায্য হতে চাই কারণ আমি সবাইকে ভালোবাসি। তিনি নন, আপনি আপনার প্রধান লিঙ্ক প্রকাশ করতে পারবেন না যতক্ষণ না সবাই ভিতরে সেট এবং যোগ্য হয়, এবং তারপর অ্যাশ আমাদের জানাবে। ঠিক আছে, এটাকে চিনে ফেলুন। ঠিক আছে, আমাকে নাম্বার নয় দেখতে দেন। আমি আশা করি আপনারা সবাই এটা ব্যাখ্যা করতে এবং বুঝতে পেরেছেন, কারণ এটাই আমি এখন সবচেয়ে বড় প্রশ্ন পাচ্ছি। নাম্বার নয়, একবার নিবন্ধন চালু হলে আমরা সবাইকে তাদের পছন্দের নেতাদের খুঁজতে অবহিত করব যাতে তারা সার্কেলে যোগ দিতে পারে। এর অর্থ কি? প্রশ্ন। আমি আজ এই ধরনের দশটি প্রশ্ন পেয়েছি। হে ক্রিস, আমি আবেদন পূরণ করতে পারিনি, এর মানে কি আমি শেষ? না না না, মোটেও না। এর মানে হলো আপনি আমার ফোন বিস্ফোরিত হচ্ছে, আপনি এখনও এতে প্রবেশ করতে পারবেন। এখন আপনার কাছে একটা পছন্দ আছে, যাকে চান সারধিনে যাওয়ার একটা পছন্দ আছে। এবং আমি বলতে চাইছি যে কেউ, এটি আপনার স্পন্সর হতে পারে যিনি আপনাকে সাইন আপ করেছেন, এটি আপনার সংস্থায় বা আপনার সার্কেলে আপনার পরিচিত কেউ হতে পারে, এটি পুরোপুরি ঠিক আছে। তবে সবাই এখনও এতে প্রবেশ করতে পারবে যদিও আপনি সার্ভে এক, সার্ভে দুই বা আবেদন ফর্ম পূরণ করেননি, এটা ঠিক আছে। আপনি এখনও সবার মতো একই সুযোগ পাবেন এতে প্রবেশ করার জন্য। তবে তিনি প্রথম অগ্রাধিকার পদগুলো বেছে নিয়েছিলেন, আবেদনটা সেটার জন্যই ছিল। তবে আপনি এখনও এতে প্রবেশ করতে পারবেন। একই জিনিস আমি আপনাকে বলছি, ঠিক আছে। এবং এতেই তার শেষ কথা। আমি পারি না। মজার ব্যাপার হচ্ছে যে তিনি বার্তা পাঠাতে পারছেন না, কারণ এত লোক তাকে বার্তা পাঠাচ্ছিল। আমরা পুরো প্রক্রিয়া কৌশলগতভাবে প্রস্তুত করেছি, সবকিছু সেটি অনুযায়ী ধাপে ধাপে সাজানো আছে। আমরা আপনাকে প্রতিটি পদক্ষেপে স্পষ্টতা এবং সরলতার সাথে অবহিত রাখব। ঠিক আছে। রেড যা বলেছিলেন, সুজি যা বলেছিলেন, আমি যাই বলেছি, একই কথা। আমি আবার বলবো, আমার রেডের থেকে ভিন্ন অনুসারী আছে, আমার রেডের থেকে ভিন্ন অনুসারী আছে, সুজি জুলি যাদের ইউটিউব আছে সবাই, ঠিক আছে। এবং সঠিক তথ্য প্রকাশ করা যথেষ্ট ন্যায্য, ঠিক আছে। এবং আমরা সেটাই করছি। আমরা সবাইকে স্পর্শ করতে চাই। আমি পরোয়া করি না যদি আপনার এখন একটি ইউটিউব থাকে এবং আপনার একান্ন জন লোক থাকে, সেই একান্ন জন লোক হয়তো রেড যা বলেছেন বা আমি যা বলেছি তা নাও শুনতে পারেন। এই কারণেই আমরা এটা পুনরাবৃত্তি করছি, ঠিক আছে। এই কারণেই আমরা এটা বের করছি। আমরা চাই সবাই একই পেজে থাকুক, ঠিক আছে। আমি জাস্ট এটা রেখেছি, আপনি এটা বারবার দেখতে পারেন, এটা লিখে নিন। তবে তিনি যা বলেছেন ঠিক সেটাই বলার চেষ্টা করুন। সবাই, সবাই, এমনকি যদি আপনি না নেন, হে আমার ভগবান, ধরুন, এমনকি যদি আপনি সেই পরীক্ষাগুলো বা আবেদন সমীক্ষাগুলো না নেন, আপনি তাতেও পেতে পারেন। এবং আমি এই সত্যটা ভালোবাসি, আমি আপনাকে যা পড়েছি তার মধ্যে ভালো জিনিস, আমি এই সত্যটা ভালোবাসি যে তিনি বলেছেন, ও না, আমাদের ন্যায্য হতে হবে। অ্যাশ মাফার আমি যতদূর মনে রাখতে পারি ততকাল ধরে এই কথা বলেছেন, আমাদের সবসময় ন্যায্য হতে হবে, সবাই সমান। অন্য কেউ আগে সেই লিঙ্কটি পাবে না, এটি সব একসাথে দেওয়া হবে। তিনি বলবেন, এখন আপনি বাইরে গিয়ে এটা করতে পারেন। এখন মূলত তিনি যা বলছেন সেটি হলো যে সমস্ত লোক যারা প্রবেশ করতে পারেনি তাদের এখন তাদের পছন্দের কাউকে বেছে নেওয়ার সুযোগ আছে। আমি বলছি না, আমি কাউকে বলছি না, এটা আপনার পছন্দ।
পছন্দ থাকা কি দারুণ না? সুতরাং যারা আমাকে এই প্রশ্নগুলো পাঠাচ্ছেন, হ্যাঁ, আবেদন প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে, এটি হয়ে গেছে, তবে এখন সময় এসেছে যাকে আমরা নেতাকে অনুসরণ বলি। আপনার নেতাকে অনুসরণ করুন। আপনি যাকে ভালোবাসেন এবং বিশ্বাস করেন তাকে অনুসরণ করুন। আমি যেমন বললাম, আমি পিটার শোরের কাছে ফিরে যাব। আমি লোকটিকে ভালোবাসি। তিনি কখনো বিচ্যুত হননি, তিনি সবসময় স্থির ছিলেন। তবে যদি আপনার এমন কেউ থাকে যিনি আপনাকে সত্যিই সাহায্য করেননি বা আপনাকে গাইড করেননি, তাহলে আপনার কাছে পছন্দের ক্ষমতা আছে। আপনি যাকে চান তার কাছে যেতে পারেন এবং এটি পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে। আপনি বিলি ববকে বেছে নিতে পারেন, যিনি আফ্রিকার মাঝখানে থাকেন।
আপনি বিলি ববকে পছন্দ করেন। আমি বিলি ববের কাছে একটি আমন্ত্রণ লিঙ্ক চাইব। তাই আপনি কাকে বেছে নিচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আমি আজ আমার ফেসবুকে একটি পোস্ট করেছি, কারণ আমি এটি সম্পর্কে ভেবেছিলাম এবং আমি কেবল তখনই জিনিস পোস্ট করি যখন আমি সত্যিই কিছু সম্পর্কে ভাবি। আপনি জানেন, আমি সঠিক লোকদের সাথে আমার ব্যবসা তৈরি করতে চাই। ঠিক আছে, আমি এটাই বলি। আমরা সবাই আপনাকে এটাই বলছি, আমরা সঠিক লোকদের সাথে আমাদের ব্যবসা, আমাদের সার্কেল তৈরি করতে চাই। এর অর্থ কি? এর অর্থ হলো আপনি এমন কাউকে চান যাকে আপনি জানেন যে তিনি যা শেখানো হবে সেটাই কাজ করবে। আমরা সবাই একই জিনিস শেখানো হবে। আমাকে জিজ্ঞাসা করবেন না, আমি কিছুই জানি না। এখানে আমি থামছি। মানুষ আমাকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করছে যা এখনও কেউ জানে না, শুধুমাত্র অ্যাশ মাফারা। তবে তিনি আমাদের গাইড করবেন, তিনি আমাদের শেখাবেন, তিনি আমাদের এটি কী করে করতে হবে সেই সম্পর্কে শিক্ষিত করবেন এবং এটাই এর সেরা জিনিস। আমি মনে করি সবচেয়ে বড় জিনিসগুলোর মধ্যে একটি যা আমি মানুষকে বলবো তা হলো আপনি অ্যাশের সাথে বিজয় প্রবেশ করতে আপনার কোনো খরচ হবে না, একবার আমরা আমাদের লিঙ্কগুলো পেয়ে গেলে। এখন তারা পারে না। এটি কেবল সেই প্রতিষ্ঠাতা যারা আবেদন করেছিলেন এবং আমরা পেয়েছি এবং যারা যোগ্য হয়েছিল তাদের জন্য। ঠিক আছে, তবে ভবিষ্যতে আমি মনে করি আপনি বলতে পারেন সেরা জিনিসটি হলো এখানে আমার লিঙ্ক, এটি দেখুন, সেখানে যান, দেখুন আপনি আসলে এটি করতে পারেন কিনা। যা আমি মনে করি সবাই এটি করতে পারবে, তবে আপনাকে প্রথমে এটি দেখতে হবে। ঠিক আছে, এটাই আমি আপনাকে আমার কিছু গোপন কথা বলছি, কারণ আমি এমন লোকদের আগ্রহী করতে চাই যারা হয়তো চাকরিতে উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে, বা এটি এমন কিছু যা তারা দেখতে পারে, তাদের কোনো খরচ হয় না। আমি এটাই পছন্দ করি। সুতরাং আগে এটি কিছুটা ভিন্ন ছিল, এখন এটি একটি আমন্ত্রণ লিঙ্কের অধীনে বিনামূল্যে এখানে এসেছে। আপনি শিখবেন এবং এই ব্যবসাটি কী সম্পর্কে, কিভাবে এটি করতে হয়, সম্ভবত অনেক কিছু সম্পর্কে শিক্ষিত হবেন। তারপর এই ব্যক্তিরা যাদের আপনি বেছে নেবেন তারা সিদ্ধান্ত নিতে পারবেন যে তারা এটি করতে পারবেন কিনা। তবে আমি সবসময় বলি, যখনই এই ধরনের কোনো সুযোগ আসে এবং এটি দেখতে আপনার এক পয়সাও খরচ হয় না, আমি এতে ক্লিক করতাম, আমি এতে ক্লিক করতাম, আমি সেটাই মানুষকে বলবো। আমি দুঃখিত, এটাই সত্য। আমি যত সৎ লোক আছে তাদের মধ্যে অন্যতম, আমি আপনাকে বলতে থাকি। তবে আমি সবাইকে অভিনন্দন জানাতে চাই, এবং আমি শুধু তাদের সম্পর্কে কথা বলছি না যারা হয়তো গৃহীত বা যোগ্য হবে। আমি সবাইকে অভিনন্দন জানাতে চাই, কারণ আপনি এখনও এতে প্রবেশ করতে পারবেন যাই হোক না কেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। অ্যাশফিরেড, সুজি, আমাকে এবং আমি মনে করি অনেক লোককে হিরোজ ওয়েবিনার এই রবিবার আসছে। আমি আশা করি তারা আমাদের সবার কথা অ্যাশের মুখ থেকে বলবে। এটা সত্য, এটা সৎ, এটা স্বচ্ছ। তাই সত্যি আপনাকে আর আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না। এখন প্রায় সব একই উত্তর, জানেন। তবে আমি আশা করি মানুষ আমি যা পড়েছি ঠিক সেটাই বুঝতে পারবে। ঠিক আছে, অ্যাশ রেডকে যা বলেছিলেন এখন আপনি পড়ুন বা শুনুন, এবং এটি ভালো। তবে মনে রাখবেন, আমাদের সবার ভিন্ন ভিন্ন অনুসারী আছে, তাই এটি গুরুত্বপূর্ণ। জানেন, আপনার হয়তো একশো দুইশো অনুসারী আছে যারা আপনাকে অনুসরণ করে। তারা আমাকে দেখছে না, তারা আপনাকে দেখছে। এই সঠিক নিখুঁত বার্তাটি সেই ব্যক্তিদের কাছে পৌঁছে দিন। ঠিক আছে, আমার এতে কোনো সমস্যা নেই। আমরা চাই সবাই এই ব্যবসাটি কী সম্পর্কে সত্যটা বুঝুক, এবং অ্যাশ আবার যে পদক্ষেপ এবং পদ্ধতিগুলো অনুসরণ করব তা বলে দিয়েছেন। ঠিক আছে, আবারও শুধু আপনি সেখানে প্রবেশ করেছেন বলেই আপনি একটি মাস্টার লিঙ্ক পাবেন এবং যাবেন এমন নয়। না, এটি এভাবে কাজ করে না। আমি যা বলেছি, অ্যাশ যা বলেছেন তা শুনুন। আমি ঠিক তার কথাগুলো পড়েছি। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। আমি এটি সংক্ষিপ্ত এবং মিষ্টি করতে চেয়েছিলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমি কিছু লোক যে দ্রুত হাই বলবো, কারণ আমি চাই না। আজ শনিবার, আজ শনিবার আমি চাই আপনি বাইরে গিয়ে উপভোগ করুন। তবে আমি চাই আপনি চিন্তা করা শুরু করুন কে আপনাকে একটি ব্যবসা, তাদের ব্যবসা তৈরি করতে সাহায্য করবে। ঠিক আছে, এবং আমি এরপরে আর কিছুই জানি না, তবে সঠিক লোকদের খুঁজুন। হ্যালো ররিয়েল, হ্যালো ব্রেন্ডা, হ্যালো আর্মিনাস, এম কেলি কেমন আছেন? বার্গিস, আমি জানি বিলমা সেখানে থাকতে হবে। জন হোয়াইট, আমার ভাইয়েরা, আমি জুলি দেখছি না, তবে আমি নিশ্চিত তিনি পরে দেখবেন। তিনি হয়তো ঘুমাচ্ছেন বা তার বাচ্চাদের সাথে খেলছেন। এলসি প্যাচ, কি খবর? লেস্টারটি কোথায়? হাই লেস্টার। প্যাট প্যান্ট কেমন আছেন? শার্লেট জানা কেমন আছেন? আপনার জন্য এক সমাধান কেমন আছেন? মামা বাবা, এলিজাবেথ, ও মাই গড, মামা বাবা, আমি আশা করি আমি এটা ঠিক বলেছি। শনিবার সকালে এটা আমার জন্য কঠিন। কিষেন ডান্সার জেমসিও, এবং আমি শুধু নিজের দিকে হাসছি কারণ আমি নামগুলো উচ্চারণ করতে পারছি না। আমি দুঃখিত। আমিরা কেমন আছেন? মায়েরা, আমি সবাইকে পেতে পছন্দ করি কারণ মানুষ বলে আপনি আমার নাম বলেননি। রনিন, কি খবর? মোহাম্মদ আব্দুর, কি খবর? Bangladesh in the house, Bharat in the house, বিশ্ব ইন the house. চলুন মানুষের কাছে সঠিক বার্তাটি পৌঁছে দিই। চলুন উত্তেজিত থাকি। ঠিক আছে, যারা আপনাকে ভিন্ন কিছু বলছে তাদের নিয়ে চিন্তা করবেন না। অ্যাশ মাফারা, রেড আমার মাধ্যমে, সুজির মাধ্যমে, যে কেউ বলবে তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন, সঠিক বার্তাটি প্রকাশ করুন। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমি আশা করি আপনার একটি চমৎকার সপ্তাহান্ত কাটবে। আমি মনে করি টাইগার্স গতরাতে হেরেছিল, তাই আগামীকাল আমার লায়ন্স আছে। হ্যাঁ, আমি কেবল এই দুটি জিনিস দেখি, এটাই। আমি রিয়েলি একজন স্পোর্টস মানুষ নই, তবে আমি আমার টিমগুলোকে দেখতে ভালোবাসি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। এ ভাই, অ্যাশ এবং দল, আপনারা অসাধারণ। এবং আমি শিক্ষিত হওয়ার জন্য অপেক্ষা করতে পারি না। আমরা সবাই এখানে শিক্ষিত হওয়ার জন্য অপেক্ষা করতে পারি না, এবং অ্যাশের সাথে বিজয় আমাদের ব্যবসা শুরু করতে এর গোগ হতে পারি না। আমি আপনাদের সাথে পরে দেখা করব। আমি এখনও বুঝতে পারছি না এখানে সিসি কী করে পেতে হয়, তাই আমি বধির সম্প্রদায়ের কাছে দুঃখিত। আমি আগে জানতাম কি করে এটি করতে হয়, আমি মনে করতে পারছি না। আমি এটি নিয়ে আবার আলোচনা করব। তবে আমি আপনাকে জানাতে চেয়েছিলাম যে আমি বিশ্বের সাথে কথা বলছি। আমি শুধু আপনাদের সাথে কথা বলছি না, আমি এখন বিশ্বের সাথে কথা বলছি। চলুন এটা করি, চলুন এটা করি, ঠিক আছে। এবং আরও একটি বার্তা, আমি দেখছি যে আমার মধ্যপ্রাচ্যে একটি শান্তি চুক্তি হয়েছে, যার জন্য আমি খুবই কৃতজ্ঞ। এখন আমি আপনার কাছে এটি ফিরিয়ে দিতে চাই। গাজা বিশ্বের অন্য অংশে এমন দেশ আছে যারা ক্ষুধার্ত, কারণ তাদের ক্ষুধার্ত করা হয়েছিল। এটি দ্বিতীয় জিনিস যা তাদের সমাধান করা উচিত। এখন আমরা কিভাবে এই লোকদের সাহায্য করব যারা সাহায্য থেকে বঞ্চিত হয়েছিল? মনে রাখবেন, আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এবং আমরা পরে দেখা করব। উ।